যারা যারা লাইভটা দেখছেন, তারা শেয়ার করে ভিতরে ঢোকেন। কমেন্ট করে জানান কে কেমন আছেন।
ভালো আছিস? হ্যাঁ। কোথায় আছিস? হসপিটালে। মা তো পুরো কড়ি ফেলা। আমি কড়ি কাছে
কমেন্ট জানান। এটা হলো আমাদের গ্রামের দৃশ্য, গ্রামের পরিবেশ কত সুন্দর। আজকের খুবই অল্প অল্প একটু একটু করে পানি হয়েছিল, বেশি পানি হয়নি। আপনাদের দিকে পানি হয়েছিল? <clears throat> যদি পানি হয়ে থাকে তাহলে বলেন লাইভে। কত সুন্দর। সবাই কেমন আছেন লাইভে কমেন্ট করেন। সারাদিনে সময় পাই না, বিকেলবেলা একটু টাইম পেলাম, তাই একটু আড্ডা দিতে এলাম। এই আমাদের বিখ্যাত জায়গা এখানে। এই আমাদের সব বন্ধুরা বসে আছে। আমাদের ক্লাসের টপার ছিল ওটা। আমাদের ভিডিও কেমন লাগে, আরও ইসলামিক ভিডিও, ইসলামিক মাসলা সম্বন্ধে যদি ভিডিও আপনারা পেতে চান এবং যদি আপনাদের যেরকমই ভিডিও বানাতে বলেন সেরকমই ভিডিও বানানোর চেষ্টা করব। এবং আপনারা সবাই আমাদের সাপোর্ট করবেন, কারণ আপনারা না সাপোর্ট করলে আমরা আগে এগোতে পারবো না। আপনাদের সাপোর্টই আমাদের একমাত্র পথ। এবং চ্যানেলটা সবার কাছে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ইউটিউবে MD HASANUR SARDAR, আর ফেসবুকে গল্পর ঘটনা। ফেসবুকে নামটা চেঞ্জ করা হয়নি, তো 60 দিন টাইম দিয়েছে, নামটা চেঞ্জ করে নেবো।
মাদ্রাসায় পড়াশোনা সারাদিন করতে হয়, তো ওই জন্য রেগুলার ভিডিও ছাড়তে পারি না। তো যতটুকু পারি ততটুকু চেষ্টা করি।
ক্লাস টেনে পড়ি বল বাবা।
ক্লাস টাইমের পরে এই মানে একটুখানি টাইম ফাঁকা পেলাম বিকেলে, আমরা এখানে বসে এই লাইভ চালিয়ে আড্ডা দিচ্ছি। সারাদিন পড়াশোনা করতে হয়, ওই জন্য টাইম পাই না ভিডিও করার। কে কেমন আছেন একটু যদি জানান তাহলে খুবই ভালো হতো। কমেন্টে লেখো কে কেমন আছো। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক। একজন লাইক করেছে, পাঁচজন দেখছে, লাইক 14 জন দেখছে। এবং কার কার ইউটিউব চ্যানেল আছে সেটাও বলেন। এবং কার কার চ্যানেল মনিটাইজ হয়ে গিয়েছে, যারা টাকা পান, একটু সাড়া দেন। একটু সাড়া না দিলে বুঝবে কী করে। এবং আমরা কারা কারা কোরআন শরীফ পড়তে পারি একটু সাড়া দিই। এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি একটু সাড়া দিই। এটা হলো আমাদের গ্রামের পরিবেশ। কারা কারা আল্লাহর বাণী পড়তে পারি কোরআন শরীফ, এবং কারা কারা নামাজ পড়েন।
খেলা বন্ধ কর।
তা সবাই 6 মিনিট হয়েছে, 10 মিনিট হোক।
আমরা যে ভিডিও করি, ভিডিওগুলো কেমন লাগে সেগুলো একটু বলেন। ভিডিওর মধ্যে যদি কোনো কিছু বাদ পড়ে যায় বা যদি কোনো কিছু আপনাদের কাছে খারাপ লাগে, সেটাও বলতে পারেন, কোনো অসুবিধা নেই।
আমাদের এরকম। টাইম 35 হাজার।
না, 10 মিনিট হোক।
খারাপ হয়ে হয় কি বলতে?
কিছু বলেনি। কেউ আসে, এই মানে কমেন্ট করেনি কেউ এখন। এই আসে। বসে আছি। আমাদের ক্লাসের টপার ছেলে। কারা কারা লাইভটা দেখছেন একটু কমেন্ট করেন, এবং কে কেমন আছেন। বেশিক্ষণ থাকবো না, কারণ আমাদের মাদ্রাসার টাইম, ওই জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে। নামাজ পড়তে যেতে হবে। আপনার সবাই নামাজ পড়বেন। কারা কারা কোরআন শরীফ পড়তে পারি এবং কারা কারা নামাজ পড়ি।
তা ঠিক আছে।
একটু বাইরেটা দেখে দেখি দিই তোদের। এবারে আমরা চলে যাব, মাগরিবের টাইম হয়ে গেছে, নামাজ পড়তে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর ইবাদত করবেন, নামাজ কালাম পড়বেন।
এবং আরও নিত্য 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 নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যদের কাছে শেয়ার করে দেবেন। এবং ইসলামিক ভিডিও আমাদের এই চ্যানেলে ছাড়া হয়, তো আপনারা দেখবেন, বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন যে ভিডিওগুলি কেমন হয় সেগুলো আপনারা জানাবেন। এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে এবং কমেন্ট করে জানাতে পারেন যে এটা মানে আমার কাছে খারাপ লেগেছে বা ভালো লেগেছে, সেটাও কমেন্ট করবেন।